জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ফেব্রুয়ারি থেকে মার্চে কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে বিএনপি। এবারে থাকছে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপি নেতা। আরও জানাবো চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর। এদিকে যুবদল নেতাকে গলা কেটে হত্যা, পাশে পড়েছিল চিরকুট। আরও জানাবো সীমান্তে অনুপ্রবেশ, দুই ভারতীয় নাগরিক আটক। সবশেষে জানিয়ে দিব সাইবার আক্রমণের কবলে আসিফ হাসনাত সারজিসদের ফেসবুক। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফেব্রুয়ারি থেকে মার্চেই কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে বিএনপি। বিএনপি সহ সমমনা দলগুলো চলতি বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চায়। তাদের মতে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে এটাই যৌক্তিক সময়। এ লক্ষ্য অর্জনে ফেব্রুয়ারি থেকে মার্চ নাগাদ বিএনপির কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে। তবে তারা সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় না। বিএনপির আশা, জনপ্রত্যাশা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজন করবে। বিএনপির মতে চলতি বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার শেষে তিন চার মাসের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব। দুই হাজার পঁচিশ সালের আগেই নির্বাচন হলে তাদের আপত্তি নেই। তবে তারা অভিযোগ করছে দেশে পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র চলছে, যা অস্থিরতা বাড়াচ্ছে। দ্রব্যমূল্য, অর্থনীতি, আইনশৃঙ্খলা এবং প্রশাসনে স্থিতিশীলতা না আসায় পরিস্থিতি উদ্বেগজনক বলে তারা মনে করে। বিএনপি ও তাদের মিত্রদের মতে দেশকে স্থিতিশীল করতে নির্বাচিত সরকারের বিকল্প নেই। সুনির্দিষ্ট রোড ম্যাপেই নির্বাচন কেন্দ্রিক সংকটের সমাধান সম্ভব। দেরি হলে সংকট আরও গভীর হবে। জানা গেছে দুই হাজার পঁচিশ সালের নির্বাচন আদায়ে সরকারের উপর চাপ বাড়াতে জনসম্পৃক্ত কর্মসূচির নামার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। রোডম্যাপের দাবিতে সোচ্চার দলটি অন্তর্বর্তী সরকারকে সরানোর পথে না গিয়ে ধারাবাহিক সভা সমাবেশ আয়োজনের পরিকল্পনা করছে। ফেব্রুয়ারি থেকে মার্চে দেশজুড়ে বড় সমাবেশের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি ও জনমত তুলে ধরার ভাবনা রয়েছে তাদের। এর পাশাপাশি দলটি একত্রিশ দফা রূপরেখার নতুন ব্র্যান্ডিং ও বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার পর জেলাভিত্তিক কর্মশালার আয়োজন করছে, যেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। এই কর্মসূচি শেষে নির্বাচন ইস্যুতে সরাসরি ফোকাস করবে বিএনপি।
প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপি নেতা। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। আজ বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এ বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনার ঝড়ও উঠেছে। ভাইরাল হওয়া ওই বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হটকারিতা করেননি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা আরও বলেন, শেখ হাসিনা, শেখ হেলাল সহ ও শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করছে। এ শেখ পরিবার কেউ মুক্তিযোদ্ধা নয়। যুদ্ধ না করেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কি করে? ছিয়ানব্বই সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছেন। শেখ হাসিনা সাড়ে তিনশো মন্ত্রী এমপি নিয়ে পালিয়েছেন। চিন্ময় দাসের জামিন নামঞ্জুর। রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক ইসকন নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেন। তবে চিন্ময়কে এদিন আদালতে হাজির করা হয়নি। আদালতে আইনজীবীর উপস্থিতিতে আসামির ভার্চুয়াল হাজিরায় জামিন শুনানি হয়। এ শুনানিতে চিন্ময়ের পক্ষে ছিলেন অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে সুপ্রিম কোর্টের এগারো আইনজীবীর একটি দল। চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। এরপর একত্রিশ অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। এই মামলায় তাকে সহ উনিশ জনকে আসামি করা হয়। রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত পঁচিশ নভেম্বর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে পুলিশ। এর পরদিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। যুবদল নেতাকে গলা কেটে হত্যা, পাশে পড়েছিল চিরকুট। মেহেরপুরের গাংনীতে নিখোঁজ হওয়ার বারো ঘণ্টা পর আলমগীর হোসেন নামে এক যুবদল নেতার মরদেহ উদ্ধার করছে পুলিশ। মরদেহের পাশ থেকে একটি চিরকুট পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার সকালে শহরবাড়িয়া কামারখালী মাঠ থেকে গলাকাটা অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত আলমগীর হোসেন গাংনী উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের উত্তরপাড়া এলাকার মঈনুদ্দিনের ছেলে ও গাংনী পৌরসভার এক নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি। প্রায় দেড় বছর আগে তিনি দুবাই থেকে বাড়ি ফিরছিলেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, শহরাবাড়িয়া কামারখালী মাঠের মধ্যে একটি বাবলা গাছের সঙ্গে রশি দিয়ে বাঁধা অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তির মরদেহের সন্ধান পান স্থানীয়রা। পরে তার স্বজনরা গিয়ে পরিচয় শনাক্ত করেন। তার শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের ক্ষত রয়েছে। এছাড়াও গলাকাটা অবস্থায় পাওয়া যায়। মরদেহের পাশ থেকে হাতে লেখা একটা চিরকুট উদ্ধার করা হয়েছে। অজ্ঞাত এক নারীর বরাতে লেখা পাঁচ বছর পরকীয়া প্রেম আর শারীরিক সম্পর্ক করে বিয়ে না করার প্রতিশোধ হিসেবে তাকে হত্যা করা হয়েছে বলে চিরকুটে লেখা হয়েছে। সীমান্তে অনুপ্রবেশ, দুই ভারতীয় নাগরিক আটক। বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। সিলেটের সীমান্ত অতিক্রম করে তারা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েন। গতকাল বুধবার সন্ধ্যায় তাদের আটকের তথ্য জানিয়েছেন সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Hafizur Rahman. B G B জানায়, বিকেলে সিলেট ব্যাটালিয়ন গোয়াইনঘাট সীমান্তের দমদমা নামক এলাকার সীমান্ত থেকে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় নাগরিক ব্লোমিং স্টারকে আটক করা হয় এবং এবং কালাউড়া নামক এলাকার সীমান্ত থেকে আটশো গজ বাংলাদেশের অভ্যন্তরে লোকাশকে আটক করে বিজিবি। অবৈধভাবে সীমান্ত অতিক্রমের দায়ে আটক দুই ভারতীয় নাগরিককে থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানায় বিজিবি। সাইবার আক্রমণের কবলে আসিফ হাসনাত সার্জিসের ফেসবুক। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও খান তালাত মাহমুদ রাফি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি Sadiq Kayem, secretary S M Farhad ও আলোচিত ঢাবির আইন বিভাগের শিক্ষার্থী সায়েদ আবদুল্লাহর ফেসবুক অ্যাকাউন্ট সাইবার আক্রমণের কবলে পড়েছে। তাদের কারও ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সার্চ করে খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের আইডিগুলো। তবে জানা যায়, স্ক্যামার গ্রুপ কর্তৃক আইডি ডিসেবলের সংখ্যা থেকে সতর্কতা স্বরূপ তার আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। জানা গেছে, crack platoon Bangladesh cyber force নামে একটি পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি ও পেজ ডিসেবল করা হয়েছে বলে দাবি করা হয়েছে। পেজ থেকে বলা হয়েছে, স্বাধীনতা বিরোধী প্রচারণায় জড়িত থাকার অভিযোগে সায়েদ আবদুল্লাহ পেজটি ফেসবুক থেকে রিমুভ করা হয়েছে। এদিকে হোসাইন রিয়াদ নামের এক আইডি থেকে দাবি করা হয়, নিঝুম মজুমদারের দেওয়া বিশ হাজার ইউএস ডলারের বিনিময়ে কোনো এক টিম সাইবার অ্যাটাক শুরু করছে। ফলশ্রুতিতে সায়েদ আবদুল্লাহ ভাই, আসিফ মাহমুদ, কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও তালাত রাফির আইডি ডিজেবল।